Hello, আসসালামু আলাইকুম, welcome back to my channel Easy Recipe by Jeny. আজ আমি খুব সহজভাবে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি শেয়ার করব। এটি বানানো অনেক সহজ, বাসায় থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি এটা তৈরি করে দেখাবো। তো চলুন আমি যেভাবে এটা তৈরি করি সেই রেসিপিটা আজ শেয়ার করছি। প্রথমে আমি পাত্রে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে রাখা কাজু বাদাম আর পেঁয়াজ কুচি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি একে একে সব মশলা ইউজ করছি। আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আমি এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা ইউজ করেছি। খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক টেবিল চামচ পরিমাণের। এবার খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব আর এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো, আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এক পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে পানি। পানি অ্যাড করার পর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার টমেটো সসটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এভাবে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। একটুক্ষণ পর যখন এটা মিক্সড করা হয়ে যাবে, আমি এখানে দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ আর নর্মাল দুধ। আমি নর্মাল দুধের মধ্যে নারিকেল কুচি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি আর সেটাই দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারিতে কিন্তু এটা অ্যাড করতে হবে। এবার খুব ভালো করে এটাকে জাল দিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে যখন দেখে বোঝা যাচ্ছে যখন চারপাশ থেকে কিন্তু হালকা তেল উঠে গিয়েছে। চিংড়ি মাছটাকে ওভারকুক আমি করছি না, তাহলে কিন্তু এটা আরও শক্ত হয়ে যায়। এটার থিকনেস যখন এইরকম থাকবে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে আমি কিন্তু চুলাটাকে অফ করে দিব। এটা এখন আমি চুলাটা অফ করে দিব এবং এটাকে চাপ দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা তুলে এটাকে আমি সার্ভ করে নেব। এটা রুটি পরোটা অথবা পোলাও দিয়ে কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। আশা করি বাসায় ট্রাই করবেন, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। Thank you for watching. আল্লাহ হাফিজ।